এই কটা ভাত আছে, এই কটা ভাত রয়েছে, এইটুকুনি তেল আছে, এই তেলটা দিয়ে ভাজবো। আর দেখি চিনি মিনি নেই, চিনি আনাবো, চিনি লঙ্কা। চলো যাই ঘরে। এই দোকানে যা, দোকানে যা, দোকানে যা, চিনি আনবি, লঙ্কার গুঁড়ো আনবি। হ্যাঁ নাই নাই, হয় না। চিনি আনবি, লঙ্কার গুঁড়ো আনবি, আর বোলিং আনবি, বোলিং আনবি একটা। কেন মাথা খারাপ হবে কেন? বোলিং আনবি। তাহলে এখন তাও চলে আসছে।
কোথায়? বাইরে বসা।
এই চিনি নিয়ে আয়, চিনি নিয়ে, চিনি নাই তো, চিনি না লঙ্কা তো আনিস নি। কি মা, পাতা হয় না, জানা দেরি হয়ে যাচ্ছে। কালকে রাখছিলাম বলে রক্ষা। হ্যাঁ মনে আছে? দেবে না তো টাকা চাইলে পরে চামারে। রাখছিলাম মনে আছে? হ্যাঁ একটা ফেস ওয়াশ কত? হ্যাঁ আর এক চিনি 500, আর লঙ্কার গুঁড়ো আনবি না কাঁচা লঙ্কা আনবি? কাঁচা লঙ্কা পাঁচ আনবি না লঙ্কার গুঁড়ো আনবি? তাড়াতাড়ি যা। গরিব মানুষদের সংসার বাবা, এই বিলেই খেতে হয়, বুঝিস না? গরিব মানুষদের সংসার এই বিলেই খেতে হয়, যখন যেরকম তখন সেরকম। বাবা ওই যে ওখানে বসে আছে, বাবা চাইলে দেবে না, বাবা দেবেই না। বাবা কালকে তো যা করলো, আমার যখন তখন আমার কিছু একটা হয়ে যেত। বাবা তো পারতো না, বাবা তো পারতো আমাকে ওইখান থেকে তুলে এখানে হাত ধরে শোয়াই দিয়ে যাইতে, আমাকে ডেঙায় চলে গেল, পারতো না? পারতো না, আমাকে ডেঙায় চলে গেল। তা ভাব ভাব তোরা মনে মনে আমার যখন আমার এখনো কিন্তু মাথা ব্যথা কেমন জানি মনে হয়, দেখবি আমার স্ট্রোক হবে, মিলাই নিস তুই।
তুই জানিসই না, তুই জানিসই না আমার রাতে রাতে কি হয়েছিল, জানিসই না। আমার পুরো পুরো আমি পুরো সেন্স হারায় ফেলছিলাম, মানে আমি উঠবো ওঠার মতো শক্তি আমার ছিল না। আমি উঠবো ওঠার মতো, আমি যে উঠবো তাহলে ওঠার মতো।
আমি পারবো না।
ওরা তুই যা, ও পারবে না।
ও পারবে না, কি পারবে? আমি এই জন্য ঘরে বসে।
যা ঘরে বসতে পারবো, যা সবাই বস। এই যে আমার এ পারে ভাই ভাই মারপিট করিস না।
পারবে না, কি পারবে বাড়িতে বসে?
টাকা যারা দেবে না মাঝখানে মুখ করবে, তাই তো?
কি আনবো? চিনি আর কি?
500 চিনি আনবি, হ্যাঁ গোড়া 500 চিনি আনবি, আর আমার একটা ফেস ওয়াশ আনবি। তোর কয় টাকা? 60 টাকা হয়ে গেল না? 30 30 30 করে 50 50। আর কাঁচা লঙ্কা আনবি, আর কাঁচা লঙ্কা আনবি। আর টাকা রেখে দিবি, বিকেলবেলা আমরা খাবো। যে বিকেলবেলা আমরা টিফিন করে খাবো। ফেস ওয়াশ আনবি, চিনি আনবি, হ্যাঁ বাবা ফেস ওয়াশ আনবি, চিনি আনবি, আর কাঁচা লঙ্কা আনবি, কাঁচা পাকা লঙ্কা দেখে আনবি। ওইদিকে যাবি, আসার পথে পাশ আনবি না লঙ্কা করে নিয়ে আসবি। যা তুই পড়ে যা, তুই পড়ে যা, তুই সোফার উপরে দেখ। দেখেছো ছেলেরা কত ভালো। এই যে জল নেই, যাই এবার জল ভরতে যাই। চলো বটে জল ভরে নিয়ে আসি, জল ফেলে নিয়ে এসে এখন একটু যাই। দেখো কোথা থেকে জল ভরি, জল পর্যন্ত আমার নেই, কি বলবো জানি না, জল পর্যন্ত আমার নেই।